আপনার মোবাইলে ইউটিউবে ভিডিও দেখার সময় মোবাইল অতিরিক্ত গরম হয়ে যায়, মোবাইলের চার্জ অনেক দ্রুত শেষ হয়ে যায়, আবার এমবিও বেশি কাটে। আপনি মোবাইলের ইউটিউবে এখনো গোপন কয়েকটি সেটিংস করেননি, এই জন্যই এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে মোবাইলের ইউটিউব থেকে গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করে নেবেন। আশা করি তাহলে শান্তিতে ইউটিউবে ভিডিও দেখতে পারবেন, চার্জ দ্রুত শেষ হবে না, সেই সঙ্গে এমবিও কম কাটবে, মোবাইল অতিরিক্ত গরমও হবে না। চলুন তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। মোবাইলের ইউটিউব অ্যাপটি প্রথমে গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। নতুন ভার্সনের ইউটিউব অ্যাপে সব সেটিংস সহজে খুঁজে পাবেন। আমি আগেই ইউটিউব অ্যাপ আপডেট করে রেখেছি। আপডেট কমপ্লিট হলে ওপেন করবেন। ইউটিউব অ্যাপের হোম পেজের নিচের দিকে জিমেলের লোগো শো হবে, আর আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে চ্যানেলের লোগো শো হবে, এই লোগোতে ক্লিক করবেন। উপরের দিক থেকে সেটিংসের আইকনে ক্লিক করে জেনারেল সেটিংসে ক্লিক করবেন, অ্যাপারেন্স সেটিংসে ক্লিক করবেন, use device theme, light theme, dark theme তিনটি অপশন থাকবে। আপনি এখান থেকে ডার্ক থিম সিলেক্ট করে দিবেন। ডার্ক থিম সিলেক্ট করার সঙ্গে সঙ্গে ইউটিউব অ্যাপ কালো হয়ে যাবে। কালো হয়ে যাওয়ার কারণে ইউটিউবে যখন ভিডিও দেখবেন অথবা ইউটিউব অ্যাপটি যখন ব্যবহার করবেন সেই সময় মোবাইলের ডিসপ্লে অনেক কম চার্জ নষ্ট করবে, মোবাইলের স্ক্রিন চার্জ বেশি নষ্ট করবে না, বেশি সময় কম চার্জ দিয়ে ভিডিও দেখতে পারবেন, ইউটিউব অ্যাপ ব্যবহার করতে পারবেন। জেনারেল সেটিংস থেকে প্লেব্যাক ইন ফিডস সেটিংসে ক্লিক করবেন। অলওয়েজ অন এই সেটিংসে সবার মোবাইলের ইউটিউবে দেওয়া থাকে। অলওয়েজ অন থাকার কারণে ইউটিউব অ্যাপ ওপেন করার সঙ্গে সঙ্গে shorts video, long video automatic play হয়। আপনি কোনো ভিডিও দেখার জন্য ক্লিক না করলেও ভিডিও অটোমেটিক প্লে হয়, যার ফলে মোবাইলের চার্জ নষ্ট হয়, এমবি নষ্ট হয়। অপ্রয়োজনীয় ভিডিও প্লে হওয়া বন্ধ করতে হবে। বন্ধ করা খুবই সহজ। জিমেলের লোগো অথবা চ্যানেলের লোগোতে চাপ দিবেন, উপরের দিক থেকে সেটিংসের আইকনে ক্লিক করে জেনারেল সেটিংস থেকে প্লেব্যাক ইন ফিডস সেটিংসটি বন্ধ করে দিবেন। ইউটিউবের কোনো শর্টস ভিডিও, লং ভিডিও আর অটোমেটিক প্লে হবে না। আপনি যে ভিডিওটি দেখার জন্য ক্লিক করবেন সেই ভিডিওটি প্লে হবে, যার ফলে অতিরিক্ত এমবি এবং চার্জ নষ্ট হবে না। এখন আবার জিমেলের লোগো অথবা চ্যানেলের লোগোতে ক্লিক করে সেটিংসের আইকনে ক্লিক করে সেটিংস থেকে ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স সেটিংসে ক্লিক করবেন। মোবাইল নেটওয়ার্কস Video quality on mobile networks ক্যাটাগরিতে অটো রিকমেন্ডেড অথবা হায়ার পিকচার কোয়ালিটি সিলেক্ট করে রেখেছেন অথবা ডিফল্টভাবে সিলেক্ট করা আছে। এই জন্যই ইউটিউবে ভিডিও দেখার সময় মোবাইল অতিরিক্ত গরম হয়ে যায়, ব্যাটারি চার্জ দ্রুত শেষ হয়, আবার এমবিও বেশি কাটে। কারণ ইউটিউবে একটি ভিডিও প্লে করলে সেই ভিডিওটি হাই রেজুলেশনে প্লে হওয়ার চেষ্টা করে, আর অতিরিক্ত হাই রেজুলেশনে প্লে হলে স্বাভাবিকভাবে মোবাইল গরম হবে, মোবাইলের চার্জও দ্রুত শেষ হয়ে যাবে। আপনি ভিডিও কোয়ালিটি অন মোবাইল নেটওয়ার্কসের ডেটা সেভার সিলেক্ট করে দিবেন। Video quality on WiFi auto recommended অথবা হায়ার পিকচার কোয়ালিটি সিলেক্ট থাকলেও সমস্যা নেই, শুধু মোবাইল নেটওয়ার্কের ডেটা সেভার সিলেক্ট করে দিবেন। ব্যাকে চলে আসবেন, নিচের দিক থেকে প্লেব্যাক সেটিংসে ক্লিক করবেন। অটো প্লে নেক্সট ভিডিও সেটিংসটি অন থাকলে ইউটিউবের একটি ভিডিও দেখা শেষ হয়ে গেলে আরেকটি ভিডিও অটোমেটিক প্লে হবে, অপ্রয়োজনীয় ভিডিও প্লে হয়ে এমবি চার্জ নষ্ট করবে। অবশ্যই অটো প্লে নেক্সট ভিডিও সেটিংসটি বন্ধ করে দিবেন, তাহলে আর কোনো ভিডিও শেষ হলে আরেকটি ভিডিও অটোমেটিক প্লে হবে না। ব্যাকে চলে আসবেন, ডেটা সেভিং সেটিংসে ক্লিক করবেন, ডেটা সেভিং মোড সেটিংসটি অন করে দিবেন, নিচের সব ডিফল্ট সেটিংস অন হয়ে যাবে। এই সেটিংসগুলো অবশ্যই অনই রাখতে হবে, অফ করবেন না। ইউটিউবের কোনো ভিডিও প্লে করার পর ভিডিওটি যদি অতিরিক্ত ঝাপসা দেখায়, ক্লিয়ারভাবে যদি ভিডিও শো না হয়, তাহলে ভিডিও স্টপ করবেন। ভিডিও প্লে করে ভিডিওটি স্টপ করবেন, উপরের দিক থেকে সেটিংসের আইকনে ক্লিক করবেন। স্টপ করলে সেটিংসের আইকন শো হবে, এই সেটিংসের আইকনে ক্লিক করে কোয়ালিটিতে ক্লিক করবেন। এখান থেকে অ্যাডভান্সড সেটিংসে ক্লিক করে তিনশো ষাট পি সিলেক্ট করবেন, রেজুলেশন তিনশো ষাট পি সিলেক্ট করে ইউটিউবে ভিডিও দেখবেন, ভিডিও ক্লিয়ার দেখা যাবে, অতিরিক্ত এমবিও কাটবে না, অতিরিক্ত চার্জও নষ্ট হবে না। ইউটিউবে ডেটা সেভার সিলেক্ট করে রেখেছেন, তাই এক্সট্রা এই সেটিংসটিও দেখিয়ে দিলাম, নয়তো আবার ভিডিও অতিরিক্ত ঝাপসা হলে ভিডিও দেখতে সমস্যা হবে। ভিডিও দেখার সময় যদি ভিডিওর উপরে লেখা শো হয়, ভিডিওতে যে কথাগুলো বলা হচ্ছে সেই কথাগুলো যদি লেখা আকারে শো হয়, তাহলে আপনার মোবাইলের চার্জ এমবি বেশি নষ্ট হবে। অপ্রয়োজনীয় এই লেখা বন্ধ করবেন। ভিডিও প্লে করে ভিডিওটি বন্ধ করে সিসিতে ক্লিক করবেন, তারপর ভিডিও প্লে করবেন, আর কোনো লেখা ভিডিওর উপরে শো হবে না। আপনার মোবাইলের ইউটিউবে অবশ্যই এই সেটিংসগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করবেন, তাহলে মোবাইলে ইউটিউবে ভিডিও দেখার সময় চার্জ দ্রুত শেষ হবে না, সেই সঙ্গে এমবিও কম কাটবে, মোবাইল অতিরিক্ত গরম হবে না। ভিডিও অনেক দ্রুত করার চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।